নমস্কার বন্ধুরা, রান্না করছি ফুলকপি। নমস্কার নেবেন, ফুলকপি মাশরুম। এই যে দেখুন রান্না করছি, ধুয়ে নিলাম পরিষ্কার করে, ফুলকপিগুলো কেটে নিলাম। এই যে রান্না করব। পাঁচ ফোড়ন দিচ্ছি, কড়াই গরম করছি, পাঁচ ফোড়নগুলো ভালো করে ভেজে নেব। সর্ষের তেল দেবো, সর্ষের তেলটা ভালো করে গরম করে নেব। তারপর পাঁচফোড়নগুলো ভালো করে ভেজে নেব। পাঁচফোড়ন ভাজা হয়ে যাওয়ার পরে একটা সেন্ট বেরোবে। তারপর ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এখন ফুলকপিগুলো ভেজে নিচ্ছি গরম তেলে। বেশ ভালো করে ভেজে নেবো ফুলকপিগুলো। এইভাবে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে তারপরে মাশরুমগুলো ভেজে নেব। বেশ ভালো করে ভেজে নিচ্ছি। পাঁচফোড়ন ভাজার খুব সুন্দর একটা সেন্ট পাচ্ছি, খুব সুন্দর, তাই গন্ধটা ভালো লাগে তো, টেস্টটা ভালো লাগে। পাঁচফোড়নটা ভালো করে ভেজে নি ভেজে নিতে হয়, সেই জন্যে এইভাবে ভেজে নিচ্ছি ফুলকপিগুলো, মাশরুমগুলো এইভাবে ভেজে নিচ্ছি। তারপর আদা বেটে নিলাম, আদা বেটে নিলাম। এখন নিরামিষ তরকারি করছি আজকে, ফুলকপি মাশরুম নিরামিষ তরকারি রান্না করছি। আদা বেটে আদা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আমি তো সর্ষের তেল দিয়ে রান্না করছি বন্ধুরা, আপনারা চাইলে রিফাইন তেল দিয়ে রান্না করতে পারেন। হ্যাঁ, নমস্কার নেবেন। আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে আপনারা সবাই নমস্কার নেবেন। আপনারা হচ্ছেন আমাদের পরিবার, আপনাদের কাছে অনেক ভালোবাসা পেয়েছি, আপনারা পরিবার আমাদের, তাই আপনাদেরকে অনেক নমস্কার জানাই। বন্ধুরা একটা লাইক করে দেবেন, হ্যাঁ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। বলবেন কেমন হয়েছে নিরামিষ তরকারি, ফুলকপি মাশরুম তরকারি কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। হ্যাঁ, কষে নিচ্ছি এইভাবে দেখুন। মশলা ধোয়া জল দিলাম, সামান্য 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 মশলা ধোয়া জল এখন দিলাম, তারপর কষে নিচ্ছি। লবণ দিচ্ছি স্বাদ মতো, তারপর হলুদ দিচ্ছি। নেড়ে চেড়ে কষে নিচ্ছি। ফুলকপি মাশরুম প্রথমে ভেজে নিয়েছি, তারপর এখন মশলা দিয়েছি, আদা বেটে দিয়েছি, তারপর কষে নিচ্ছি। এইভাবে কষে কষে রান্না করছি। কষে কষে রান্না করি, টেস্ট হয় খুব বেশি, দ্বিগুণ বেশি। কষে কষে রান্না করি, টেস্ট হয় দ্বিগুণ বেশি, খেতে খুব ভালো হয়। কষে কষে রান্না করি তাই এইভাবে। ধনে পাতা দিচ্ছি, ধনে পাতাগুলো কেটে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিয়েছি ধনে পাতাগুলো। ধনে পাতা এখন দিলাম, দিয়েছি ধনে পাতা এখন দিলাম, কষে নিচ্ছি, আবার ভালো করে কষে নিচ্ছি এইভাবে। সামান্য জল দিলাম এখন, তারপর ঢাকনা দেবো। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপর ঢাকনা খুলবো পাঁচ মিনিট পরে। এইভাবে রান্না করে নিচ্ছি, দেখুন খেতে দুর্দান্ত স্বাদ নিরামিষ তরকারি। হয়ে গেছে পাঁচ মিনিট, পাঁচ মিনিট হয়ে গেছে। ঢাকনা খুললাম পাঁচ মিনিট পরে, হয়ে গেছে রান্না। দেখুন বন্ধুরা, ফুলকপি মাশরুম নিরামিষ তরকারি রান্না করছি, দেখুন খেতে খুব ভালো। খেয়ে দেখুন একবার নিরামিষ তরকারি এইভাবে ফুলকপি দিয়ে মাশরুম দিয়ে একবার খেয়ে দেখুন, স্বাদ দ্বিগুণ স্বাদ, একদম খুব টেস্টি। দেখুন বন্ধুরা, হয়ে গেছে ফুলকপির তরকারি, নিরামিষ মাশরুম ফুলকপি, ধনে পাতা দিয়ে, মেথি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে। দেখুন কি দারুণ স্বাদ হয়েছে।